আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ আপনাদেরকে দেখাবো বড় মোরগ রান্না করে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল। এই দেখুন মোরগ, মোরগটা আমি ধরেছি, এটা জব করে নিয়েছি, নিব। আমার নাতি মোরগটা নিয়ে খেলছে, মোরগটা জব করেছি। এখন আমি এটা গ্যাসের চুলায় পুড়ে নিচ্ছি, অনেকে বলে স্যাঙ্গায় নিচ্ছি। এটা পুড়ে কেটে নিয়েছি, কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি, আমি দেখাচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 4 চামচের 5 চামচ মশলা বাটা, 1 চামচ লবণ। এখানে আছে দারচিনি, এলাচ, তেজপাতা। আরও দিয়ে দিচ্ছি টমেটো, বড় সাইজের 2টা টমেটো। এখানে 3.5 কেজি মাংস। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, বড় সাইজের 5টা পেঁয়াজ এখানে আমি কুচি করে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, আরও 1 চামচ, 2 চামচ, 4 চামচের 2 চামচ সয়া সস দিয়ে এগুলো আমি ভালোভাবে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল, সাদা তেল। এগুলো দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। হাতটা দিয়ে একটু ভালো করে বেশি করে পানি দিচ্ছি, যেহেতু বড় মোরগ, এটা আমি অনেকক্ষণ লাগেই, 1 ঘন্টা ধরে আমি এটা কষিয়ে নিব। বেশি করে পানি দিয়ে এটা আমি 1 ঘন্টা লাগিয়ে কষিয়ে নিচ্ছি, কারণ এটা অনেক বড়, অনেক বাড়তি। এটা খেতে একদম গরুর গোস্তের মতো স্বাদ। 1 ঘন্টা ধরে আমি কষিয়ে নিয়েছি, কারেন্ট চলে গেছে তাই এরকম দেখা যাচ্ছে। মোবাইলের বাতি দিয়ে আমি নাড়াচাড়া করছি দেখাইয়া। কারেন্ট চলে আসছে। কষানো হয়ে এসেছে। এখন আমি আলু দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব।
আলু দিয়ে 5 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে এসেছে, এখন আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি গরম পানি ব্যবহার করছি। আপনি পানিটা আপনার পরিমাণ মতো দিবেন। কেউ অনেক রসা রসা খায়, কেউ বোনা বোনা খায়। আমি মিডিয়াম রাখবো, বেশি রসাও না, একদম বোনাও না, যেহেতু আলু দিয়ে রান্না করছি। পানি দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা হয়ে এসেছে, এখন আমি ঢাকনা তুলে দেখে নিচ্ছি। মাশাআল্লাহ, কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমি চটি দিয়ে খোঁচা দিয়ে দেখে নিচ্ছি, চটির খুলে খুলে আসছে। তাই এখন আমি পরিবেশন করে দেখাবো এখন কতটা সুন্দর হয়েছে। এইভাবে অবশ্যই বাসায় রান্না করে খাবেন। ভালো লাগলে লাইক দিবেন, আপনি আত্মীয়স্বজনকে শেয়ার করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।